আশঙ্কাজনক হারে খেলার মাঠ কমে যাওয়ায় তরুণ প্রজন্মের একটা বড় অংশই ঝুঁকছে পুলের মতো বিলাসবহুল Indoor games এর দিকে। ক্রীড়া সংশ্লিষ্টরা মনে করেন, প্রশাসনের উচিত এখনই খেলার মাঠ বাড়ানোর প্রতি মনোযোগী হওয়া। বিস্তারিত রিপোর্টে।
কিছুদিন আগেও ক্রিকেট, ফুটবল, হকি আর কাবাডিতেই সীমাবদ্ধ ছিল এদেশের খেলাধুলা। এসব খেলাধুলাকে কেন্দ্র করে পাড়া মহল্লায় গড়ে উঠত বিভিন্ন ক্লাব। কিন্তু অপরিকল্পিত নগরায়ন আর বাণিজ্য বেসাতির লালসায় রাজধানী ঢাকাসহ অন্যান্য বিভাগীয় শহরগুলোতে দেখা দিয়েছে তীব্র মাঠ সংকট। পাশাপাশি অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানেই নেই খেলাধুলার পর্যাপ্ত ব্যবস্থা। এতে করে আউটডোর গেমসের জায়গায় স্থান করে নিচ্ছে পুলের মতো ব্যয়বহুল Indoor games.
হচ্ছে যে আমাদের Banglaedsh এ যেসব স্কুলগুলো আছে, স্পেশালি আমি আমার কথা বলি, আমি ইংলিশ মিডিয়ামে পড়ে আসছি। সো ইংলিশ মিডিয়ামের একটা বিল্ডিং আমি এ পর্যন্ত দেখি নাই যে they have sports facilities except for table tennis or কিছু কিছু স্কুলে Pool আছে, এটা ছাড়া কিছু পাইনি আমরা ছোটোবেলা পাইনি।
জি, আর কি আমরা তো আর মাঠে গিয়ে আউটডোরে খেলতে পারি না, এখন তো মাঠ টাট খুব কম। এখন এর জন্য ইনডোরে একমাত্র বিলিয়ার্ডই আছে যে আমরা খেলতে পারি।
অবশ্য মাঠের অপর্যাপ্ততার পাশাপাশি বর্তমান তরুণ প্রজন্মের আরামপ্রিয়তাকেও দায়ী করেছেন সাবেক ফুটবলার এস আই মানিক।
এ- এখনকার ছেলেরা আসলে মানে শারীরিকভাবে তারা শক্তি অপচয় করতে পছন্দ করে না, মানে কষ্ট করতে পছন্দ করে না। যত সহজে বিনোদনটা পাওয়া যায় সেটার দিকে বেশি মনোনিবেশ করছে। তো আমার মনে হয় যে যদি খেলা খেলোয়াড় হওয়ার আগ্রহ বেশি থাকতো, তাহলে হয়তো মাঠের বাইরে যেই খেলাগুলো, আউটডোরের খেলাগুলো, এগুলোর দিকে বেশি তাদের ইচ্ছে থাকতো। সেই ইচ্ছেটা হয়তো এখন নাই, তারা একটু কষ্ট করতে পছন্দ কম করে, যার কারণে আমাদের মনে হয় ক্ষেত্রটা ডিফারেন্স হয়ে যাচ্ছে।
শুরুর দিকে Pool উচ্চবিত্তদের বিনোদন হিসেবে পরিগণিত হলেও সময়ের সঙ্গে পাল্লা দিয়ে মধ্যবিত্ত পরিবারের ছাত্ররাও এই খেলার প্রতি আগ্রহী হয়ে উঠেছে।
বিলিয়ার্ড ক্লাবটা জনপ্রিয় হয়ে উঠছে পিছনে প্রধান কারণ হলো আমাদের মানে ঢাকা সিটিতে এখন ছেলে পেলে ঘোরার মতো বা জায়গার মতো মানে বসার মতো আড্ডা মারার মতো জায়গাটা মোটামুটি কমে গেছে। আর এখন আমাদের টিনের ছেলেদের সংখ্যাও বেশি, এই জন্য ওরা মনে করেন বাইরে বসে আড্ডা মারাচ্ছে। এখন মানে বিলিয়ার্ড সেন্টারগুলোতে বসে আড্ডা মারাটা বেশি প্রেফার করে। এই ইউনিভার্সিটিতে যারা পড়ে তারাই, ইউনিভার্সিটি কলেজ ছেলেরাই সবচেয়ে বেশি এখানে সময় কাটায় বা বেশি সময় দেয় আর কি।
আউটডোর games ছেড়ে তরুণ প্রজন্মের পুলের মতো বিলাসবহুল খেলার আগ্রহে শঙ্কিত সংশ্লিষ্টরা। ক্রীড়াবিদ তৈরির পাশাপাশি নতুন প্রজন্মের জন্য চিত্তবিনোদনের সুযোগ তৈরি করে দিতে এখনই পর্যাপ্ত মাঠের দাবি জানালেন ক্রীড়ামোদীরা। Mahfuzur Rahman, U L A B sports, Dhaka.